আজকে বিকালে নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে বানাবো পান্তুয়া পিঠা। তো পিঠাটা কিভাবে বানাবো সেই রেসিপি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? তো পান্তুয়া পিঠাটা বানানোর জন্য আমার চিনিগুলো ছিল লাল চিনি, একটু দানা বড় ছিল, যার কারণে আমি এগুলোকে একটু জাল করে নিয়েছি। জাল করে নিলে সুবিধা হলো তাড়াতাড়ি গলে যাবে। তো এখন আমি ওই চিনির পানিটার মধ্যে আটাটা করে নিচ্ছিলাম, আর সাথে 2 চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মথে নিব। যত বেশি মথে নিব, যত বেশি মথবো, তত পিঠাগুলো সফট এবং নরম হবে। আর একটু রেস্টে রেখে দিলে আরও বেশি নরম এবং তুলতুলে হয়। তো আমি অনেকক্ষণ পর্যন্ত এই আটাটাকে মথতেই থাকি অল্প অল্প পানি দিয়ে। আমরা আটার ডোটা কিভাবে করব সেটা হলো অল্প অল্প পানি দিয়ে বারবার মথে নিব, আবার লাগলে আবার দিব, আবার লাগলে আবার দিব, এইভাবে অল্প পানিতে মথে নিব। তো এখানে আমার আটাটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে অর্ধেক আটা নিয়ে নিব। তো অর্ধেক আটা নিব এই কারণে আমি দুই কালারের বানাবো, একটা হলো সাদা, একটা হলো লাল। একটু কালার ফুড ব্যবহার করব লাল কালারের। তো এখানে আমি আটাটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, ভাগ করে সাদা একটু রেখে দিয়েছি আর বাকি একটুর মধ্যে আমি লাল কালারের দিয়ে দিই। দুইটা কালারের পিঠা বানালে পিঠাটা দেখতে খুব ইয়ামি লাগবে, সুন্দর হবে, খেতেও মজা লাগবে। তো আসলে কালার ফুডে তো টেস্ট বাড়াবে না, কালার ফুডটা দেওয়ার একটাই কারণ, পিঠাগুলো যখন আমি পিস করে কেটে নিব তখন পিঠাগুলো দেখতে সুন্দর হবে তাই। তো এখন আমি দুইটা আটার মধ্যে আমি একটু একটু করে তেল দিয়ে দিব। আমি কাঁচা কোনো তেল ফ্রাই প্যানে দিব না, আটার মধ্যে তেলটা দিয়ে দিব। তাহলে হবে কি আমার ফ্রাই প্যানে কোনো তেল লাগবে না, এবং কি আটাটা যখন দিয়ে আমি ঘুরাবো তখন পিঠাটা অটোমেটিক উঠে যাবে। আর আলাদা ফ্রাই প্যানে তেল দিতে গেলে আমার কাছে কেন যেন মনে হয় এটা ঘুরানো যায় না। আর আমরা আগে ছোটোবেলায় এইরকম অনেক পিঠা বানাতাম, এটা এক ডিমের মধ্যে আটাকে চুবিয়ে ডুবো তেলের মধ্যে ভাজতাম। আমি ডুবো তেলে ভাজবো না, কারণ ডুবো তেলে ভাজতে গেলে প্রচণ্ড তেল ঢুকে যায়, তো যার কারণে আমি ডুবো তেলে ভাজবো না। আমি পাটিসাপটা পিঠার মতো একটা একটা করে বানিয়ে এগুলাকে ফোল্ড করে নিব। তো এখন এখানে একটা ডিম দিব, ডিমের মধ্যে আমি 2 চামচ দুধ, 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এটা শুধু ভেঙে হালকা মানে লবণ দিয়েও ভেজে পিঠাটা বানানো যায়, তবে আমি একটু টেস্টটা হওয়ার জন্য ডিমটাতে একটু দুধ চিনি দিয়ে গুলে নেই। এটাকে হাফ বেল করব, লম্বা করে ফোল্ড করব। তো লম্বা করে ফোল্ড করে এরপরে আমি আর পাটিসাপটা পিঠার মতো ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বানিয়ে নিব। তো এখন আমি সাদা কালার দিয়ে দিলাম ফ্রাই প্যানে। আমার এখানে কোনো তেল লাগবে না, যেহেতু আমি আটাতে তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে থেকে পিঠাগুলো এমনি উঠে আসবে। করে বানিয়ে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, মানে একবার লাল দিব, একবার সাদা দিব, একবার লাল দিব, একবার সাদা দিব। এইভাবে করে আমি দুইটা বানাবো পিঠা ছোট করে। আটা অল্প করে করেছি, ছোট ছোট করে দুইটা করে বানিয়ে নিব। পরে আমি এগুলা পিস পিস করে কাটবো। তো আমার বানানো পর্যন্ত, ফোল্ড করা পর্যন্ত অপেক্ষা করব। যখন এটা চারটা পাঁচটা লেয়ার দেওয়ার হবে, দেয়া হয়ে গেলে যখন একটু মোটা হবে, কাটার মতো উপযোগী হবে, তখন আমি এটা বানানো বন্ধ করে দিব। আরেকটা আমার এই পিঠাটা অল্প তেলের মধ্যে আমি পাটিসাপটা পিঠার মতো বানিয়ে ফোল্ড করে করে নিয়েছি। এভাবে করে আমি দুইটা বানাবো। আর এই গরম ফ্রাই প্যানে যখন আমি পিঠাটা বানাই, আমি হাত দিয়ে এটাকে ফোল্ড করে নিই, আমার আর খুন্তি বা চামচ লাগতেছে না। আমি গরম গরম এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নিচ্ছি। তো এইভাবে করে আমার যখন দুইটা বানানো শেষ হবে তখন আমার বানানো বন্ধ করে দিব। আর হবেই মোট দুইটাই, দুইটার বেশি হবে না। তো এখন একটু ঠান্ডা করে নিয়ে আমি বোর্ডে এগুলোকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
ছুরি দিয়ে কেটে গোল গোল করে নিচ্ছি। দেখেন কত সুন্দর এবং কি সুন্দর লাগতেছে দেখতে। আমার এত মজা, এত ভালো লাগতেছে যে একটা ভালো রেসিপি যখন আমি বানাই, দেখতে সুন্দর, খেতে মজা হয়, তখন আমার মনটা অনেক খুশি হয়ে যায় যে যাক, কষ্টটা সার্থক হয়েছে। তো আমি যতটা কষ্ট করেছি ততটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching. সবাইকে আল্লাহ হাফেজ। দেখা।